আর এই বীজগুড়ি হচ্ছে গুড় পাটালি তৈরি করার মেন উপকরণ। আর এই বীজের কারণে গুড় সুন্দরভাবে শক্ত হয়ে জমাট বেঁধে থাকে। তারপরে এই গুড়টাকে মাটির পাত্রে ঢেলে হাতে ঘুরিয়ে ঠান্ডা করতে হয়। তারপরে একদম লাস্টে এই গুড়টাকে মাটির ছাঁচে ঢালা হয় পাটালির আকৃতি দেওয়ার জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল খাঁটি খেজুরের গুড়ের অরিজিনাল পাটালি। তারপরে এই পাটালি Rajshahi থেকে পৌঁছে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। রস থেকে শুরু করে গুড় বানানোর সম্পূর্ণ প্রসেসিং এ দেখেছি একদম চোখের সামনে। কোনো প্রকারের ভেজাল কিংবা চিনি মিশ্রিত নয়, একদম খাঁটি অরিজিনাল গুড়। নিজে খেয়েছি এবং বাসার জন্য প্রায় বিশ কেজি কিনে নিয়ে গিয়েছি। আপনি চাইলে এখন থেকে বাসায় বসে এই সকল অরিজিনাল খাঁটি খেজুরের গুড় অথবা পাটালি কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে তাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন অথবা তাদের পেজে নক দিয়েও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তারা নিজেরাই গাছি, কোনো প্রকার থার্ড পার্টি কিংবা সেকেন্ড পার্টি নাই, যার কারণে তারা এত রিজনেবল প্রাইসে গুড় সেল করতে পারে। আপনি যদি তাদের লোকেশনে এসে গুড় ক্রয় করেন তাহলে প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, আর আপনি যদি ডেলিভারি নেন প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা করে।